কি আশ্চর্য কথা! আমি দেখেছি যে মৃত লোক ফ্রিজিং গাড়ির ভিতরে ঠান্ডা হওয়া অবস্থায় আছে, যার লাশ, তার সন্তানদের মধ্যে কেউ হয়তো ক্লান্ত, পরিশ্রান্ত, টেনশন হচ্ছে, আবার ঘুমও পাচ্ছে, কারো হয়তো ঘুম আসছে আবার ভাঙছে, কারো হয়তো ঘুম আসছে ভাঙে নাই, কারো হয়তো ক্ষণিকের জন্য ঘুমই আসতেছে না। কিন্তু আমি দেখছি ফ্রিজিং গাড়ির ড্রাইভার বসে বসে ক্রিকেট খেলা দেখছে, তার পিছনে লাশ ফ্রিজের ভিতরে রাখা আছে, যার দাফন হবে সকালবেলায়। এ যদি হয় মুসলমানদের মুসলমানিত্ব, এই যদি হয় মুসলিমদের ধর্মীয় আবেগ আর অনুভূতির বাস্তবতা, এই যদি হয় মুসলমানদের বেখেয়ালি আর খামখেয়ালি হেয়ালিপনা, কোথায় আছি, কোথায় আছি আমরা? <laughs> আচ্ছা, এই ড্রাইভার মরে গেলে ও তো নড়তে চড়তে পারবে না। রাত 3টা বাজে, মৃত লোকটা যদি জীবিত থাকতো ওকে হয়তো বলতো, এই মোবাইল বন্ধ কর, আমি ঘুমাচ্ছি, তুই দেখছিস না? আফসোস, বাড়ির মালিক বাড়ির উঠানের সামনে শোয়া ফ্রিজিং গাড়িতে, <laughs> এত বড় স্পর্ধা, কোথায় থেকে কোন ড্রাইভার এসে <laughs> লাশের সামনে বসে মোবাইল দেখে? শুধু রুহটা না থাকার কারণে কিছু বলতে পারছে না, শুধু রুহটা না থাকার কারণে ঠান্ডা লাগছে বলতে পারছে না। কি চরম বাস্তবতা, কি চরম বাস্তবতা। আমি হয়তো আগামীকাল বা পরশু ভুলে যাব এমন ঘটনা। এইটা মানে 100% যে আমি হয়তো ভুলে যাব কাল বা পরশু এমন ঘটনা, যে একজন তার বাড়ির উঠানে লাশ হয়েছিল, তার ড্রাইভার সামনে বসে মোবাইল দেখছিল খেলা। আমি মরে গেলে আমিও লাশ হয়ে থাকব। যদি স্বাভাবিক মৃত্যু হয় হসপিটালে, বাড়িতে, তাইলে হয়তো লাশ, আর যদি অস্বাভাবিক অ্যাক্সিডেন্ট, পানিতে ডুবে যাওয়া, বাঘে খেয়ে ফেলা বা নিখোঁজ, তাইলে আসলে আমার লাশের কি হবে আমি নিজেই জানি না।